হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে গামলা, আমরা যে হিসিকে বারবার প্রমাণ দেয় আমি মা, আমি মা, আমি মা, সেই মা যে কৃষাণুর কত বড় ক্ষতি করে দিয়েছে সেটা হয়তো আমরা সবাই বুঝতে পারছি। সত্যি বড্ড বেশি ক্ষতি হয়ে গেছে কৃষাণু। তার কারণ হচ্ছে সন্দীপের ব্লগ দেখলাম, তার আগে বলি যে এই যে মা সবসময় দেখবে নিজের কি বলবো চুল, নিজের চুল নিয়ে কারুকাজ করা, নিজের এখানে পিম্পল হয়েছে, তারপরে হচ্ছে নিজের নেল পালিশের পুরো একদম দোকানের মতন অনেকেরই থাকে, মানে নিজের সাজ গোজ, খাওয়া দাওয়া, ওয়েট কমানো, মানে যাবতীয় ঘোরা ফেরা, মানে তীর্থ ভ্রমণ করা, ফোকলার সাথে টাইম স্পেন্ড করা, এভরিথিং কিন্তু সব ঠিকঠাক আছে। শুধু ও মনে মনে কষ্ট পায়, মনে মনে কষ্ট পায় ওর ছেলে ওর কাছে নেই। সত্যি কি মনে মনে কষ্ট পায় ওর ছেলে ওর কাছে নেই? আজকে 10টা মাস হয়ে গেছে, কারণ 10টা মাস ও গর্ভে রেখেছিল, ঠিক আছে, কিন্তু 10টা মাস হয়ে গেছে আজকে ছেলের সাথে ওর কোনো কানেক্ট নেই। ওই রক্তের সম্পর্কটাই আছে, ওর রক্ত মাংস দিয়ে গড়া রক্তের সম্পর্কটাই আছে, বাট অন্য কিছু কিন্তু নেই। কারণ এই যে যে কাজটা মায়ের করা উচিত, কৃষাণুর এই সময় গিয়ে নতুন স্কুলে ভর্তি হলো, প্রথম সরস্বতী পুজো কৃষাণুর স্কুল জীবনের, তারপরে আদার্স যাবতীয়, যখন ছেলের শরীর খারাপ হয়েছে মা পার্কে ঘুরে বেরিয়েছে, যখন ছেলের জন্মদিন হয়েছে মা হচ্ছে একটা উইশ পর্যন্ত করেনি। এখন সে দাবি করে আমি ছেলের জন্য আমি ভীষণভাবে মর্মাহত, ছেলের জন্য আমার প্রচণ্ড কষ্ট, সে দাবি করে। কিন্তু একটাই কথা বলার যে সে এখন নিজের স্বার্থেই দাবি করুক বা সন্দীপকে হারানোর জন্যই দাবি করুক, যে কোনো কারণেই দাবি করুক না কেন, অলরেডি কিন্তু কৃষাণুর অনেক বড় ক্ষতি করে দিয়েছে। কারণ কৃষাণুর ওই ছোট্ট মন, ও এটুকু জানে যে প্রত্যেকটা প্রাণী, মানে প্রত্যেকটা পশু, মানুষ, প্রাণী, পাখি, প্রত্যেকের বাবা এবং মা আছে, বাট কৃষাণুর কিন্তু নেই। আমরা প্রথম দিকে যখন ওর মা চলে এসেছিল আমরা দেখতাম প্রথম দিকে ওর কান্না, একবার দেখেছিলাম মোবাইলে ও মায়ের ছবি দেখছিল প্রথম দিকে একদম। তো জানি না এখনও সে করে কিনা, কারণ আমরা কোনোদিনও সন্দীপের ভিডিওতে দেখতে পাইনি বা ক্যামেরার সামনে বলতেও শুনিনি, জানি না সন্দীপ এডিট করে দেয় কিনা। এটা আমার বলতে অসুবিধে নেই, আমার বলতে কোনো অসুবিধে নেই। জানি না আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবে না, বলবে না বলে না, কারণ আমরা সত্যিই যেটা ক্যামেরায় শুনি না সেটাই বলছি, কিন্তু আমি জানি না বলে কিনা। কিন্তু ওর একটা ছোট্ট মন তো, ওই ছোট্ট মনে কিন্তু একটা ক্ষত সৃষ্টি করে দিয়েছে ওর মা। এই যে মা ওকে ছেড়ে 10 মাস চলে গেছে, মা 2.5 বছরের ছেলে, সে তো মাকে চিনবে, মাকে জানবে, মানে চেনা চেনা মুখ, আমি খালি ভাবি প্রথম রাতের কথা, যে রাতে ওর মা চলে গেল, তার পরের একটা সপ্তাহ কি 10টা দিন বা দ্বিতীয় দিন কিভাবে ওকে সামলেছিল ওর ঠাম্মি, ওর দাদু, ওর বাবা। কারণ ওই 2.5 বছরের ছেলে কিন্তু মা পরকীয়া করেছে কি মা চরিত্রহীনা কি মা নিজের স্বার্থ বোঝে শুধু, ওটা কিন্তু ও বুঝতো না। ও কি বুঝতো যে আমার মাকে আমি দেখতে পাচ্ছি না, আমার মা আমার সামনে নেই, সেটা কিন্তু ও বুঝতো। তো সেই দিনগুলোর কথা আমি ভাবি একের সময় যে সেই দিনগুলোতে কিভাবে তাহলে সামলেছে। কারণ আমরা একটা লাইভ চলাকালীন কিন্তু ওর কান্না শুনেছিলাম, দদ খাবো। তো সেখানে মানে এইরকমভাবে হয়তো এখন তো অনেক ম্যাচিওর হয়ে গেছে, বলে না যার বাবা বা মা যে কোনো একজন চলে যায় সে ভীষণভাবে কিন্তু ম্যাচিওর হয়ে যায়। সে পৃথিবী থেকেই চলে যাক বা তার সঙ্গ ত্যাগ করেই চলে যাক না কেন, যে কোনোভাবেই যদি বাবা মায়ের থেকে ডিটাচ হয়ে যায় তাহলে কিন্তু একটা বাচ্চা ভীষণভাবে ম্যাচিওর হয়ে যায়। তো সেখানে ওর মা চলে যাওয়ার পরে এই যে 10টা মাস সময়, আমি প্রথম 1-2 মাসের কথা কিন্তু বলছি না, প্রথম 1-2 মাস অবশ্যই ও মাকে খুঁজতো, অবশ্যই খুঁজতো, কেউ বলতে পারবে না যে খুঁজতো না, সন্দীপও বলতে পারবে না। কারণ আমরা দেখেছি ফোনে ওর মাকে এইভাবে উৎসুক দৃষ্টিতে ওর মাকে দেখছে, ওর ঠাম্মি ফোন কেড়ে নিয়েছে, যেটা স্বাভাবিক, যে মা তাকে নেবে না, তাকে গ্রহণ করবে না। এখনের কথা বাদ দাও, তখনের কথা বলছি আমি, এখনের কথা। এখন মা হচ্ছে লড়াইতে নেমেছে, ইগোর লড়াইতে নেমেছে। বাবা ছেলেকে দেখিয়ে লোকের কথা শুনে ছেলেকে বেচে এত ইনকাম করছে, এত ভিউজ, এত গিফট, তাহলে তা আমি কাছে রাখলে আমিও পাবো, এরকম একটা লড়াইতে নেমেছে, আর কিছু নয়। ভালোবাসা, মমত্ববোধ, মায়া এগুলো নয় কিন্তু, আমার যেটা মনে হয়। দেখো, জন্ম দিলে কিন্তু মা হওয়া যায় না, জন্ম কিন্তু মানে কি বলবো, জন্ম দেওয়াটা কোনো ব্যাপারই নয়। একজন অপরপক্ষের সঙ্গী সঙ্গে থাকলে যে কোনো মেয়ে মা হতে পারে। তার সঙ্গে যে একটা মমত্ববোধ, একটা সন্তানের সঙ্গে যে আন্তরিকতা, সেটা যে তৈরি হবে এমন কথা কিন্তু নয়। এবারে হচ্ছে তোমার প্রথম দিকে দেখেছি, 1-2 মাসের আগের কথা বলছি, যে প্রথম দিকে দেখেছি যে ছেলেটি ভীষণ কষ্ট পেত, বাচ্চাটি, এবং অনেক সময় সোফাতে চুপ করে বসে থাকতো মুখ কালো করে। ওর বাবা বলতো, কি হয়েছে বাবা, কি হয়েছে বলো, কি হয়েছে? কোনো কথা বলতো না। কিন্তু তখনই বুঝতে পারতাম ওর মনটা মাকে খুঁজছে। সেই থেকে কিন্তু ও সন্দীপ বেরোনো, মানে কোথাও যদি বেরোতো, ওর একটা মনে ভয় হয়ে গিয়েছিল যে মায়ের মতো বাবাও চলে যাবে না তো। কারণ দেখতে পাবে ইদানিংকালে সন্দীপ যদি কোথাও বেরোয় ওকে বলে যায়, বাবা অমুক জায়গায় যাচ্ছি, বাবা তমুক জায়গায় যাচ্ছি, না বলে গেলে তো রাগ করবা, ওই জন্য বলে যাচ্ছি। সন্দীপ কিন্তু বলে যায়, কারণ ওটা ওর দাবি, মানে কৃষাণুর দাবি যে তুমি যখন যাবে আমাকে বলে যাবে। এবং যখন দেরি হয় বারবার ফোন করে, ঠাম্মির ফোন থেকে বারবার ফোন করে যে বাবা কোথায় আছে। কারণ এটা কিন্তু বাবার প্রতি অবশ্যই একটা কেয়ারনেস, যেমন হারানোর ভয় কিন্তু ওর মধ্যে রয়েছে। ছোট মন, দেখো যারা এই সমস্ত কি বলবো এই বাচ্চার প্রতিটা মানুষেরই কিন্তু একটা চাহিদা থাকে, এবং যারা এই সমস্ত নিয়ে কাজ করেছে বা পড়াশোনা করেছে তারা কিন্তু আরও বেশি ভালো বলতে পারবে। প্রত্যেকটা বয়সের মানুষের আলাদা আলাদা চাহিদা। কৃষাণুর এই বয়সে যে চাহিদা যতটুকু ঠাম্মি দাদু বাবা মিলে পূরণ করতে পারছে, কিন্তু তারপরেও একটা চাহিদা থাকে, সেটা হচ্ছে কাছে মাকে পাওয়া। অনেকেই বলবে মা তো কাছে চাইছে, কিন্তু এভাবে নয়, কারণ কৃষাণু সেটা বলে দিচ্ছে। কৃষাণু ওই যখন আজকে তোমার নন্দনকাননে গিয়েছে, বা আগের দিনেরও যে ভিডিও দেখলাম যে বাঘ দেখতে যাব, বা সন্দীপ বলছে বাঘ মারতে যাব, ও বলছে বাঘ দেখতে যাব, তারপরে ওখান থেকে একটা বাঘ নিয়ে আসবো ধরে, সন্দীপ বলছে আমরা বাড়িতে পুষবো, একটা বাঘ ধরে নিয়ে আসবো। ও তখন কি বললো, একদম উত্তরটা এত সুন্দর দিল না, ও তখন বললো ওর তো বাবা মা আছে। মানে একটা বাচ্চা, সে পশু হোক মানুষ হোক, তাকে যে রক্ষা করার জন্য বাবা এক পাশে মা এক পাশে ঘিরে থাকে, এই বাচ্চাটাও কিন্তু জানে। বললো ওর তো বাবা মা আছে, তুমি কি করে আনবে, আমরা দেখতে যাব। সন্দীপ বারংবার বলছে যে মারতে যাব, ধরে আনবো, পুষবো বাঘের বাচ্চাকে, বাচ্চা বাঘ আনবো। বারবার কিন্তু ও একটাই কথা বলছে যে ওর তো বাবা মা আছে, অর্থাৎ ও যখনই ধরতে যাবে বা আনতে যাবে বা মারতে যাবে, ওর বাবা মা ওকে রক্ষা করবে। এবং আজকেও যখন ও এই নন্দনকাননেতে গেছে, বারবার বলছে ওদের বাবা মা কোথায়, ওদের বাবা কোথায়, ওদের মা কোথায়। মানে প্রত্যেকটা পশু যে যার প্রাণ আছে তারই যে মা থাকে, সেইটা ছেলেটা বুঝে গেছে। ওর ভেতরে কিন্তু অনেক কষ্ট চলাচল করে ওর মনের ভিতরে, কিন্তু সেটা হয়তো আমরা ক্যামেরায় বুঝতে পারি না, ও হয়তো সেটা ক্যামেরায় বলে না, হয়তো বা ওর বাবা ওর ঠাম্মিকেও বলে না, বাট অনেক ক্ষত একটা মনের ভিতর যে একটা ক্ষত, সেটা কিন্তু তৈরি করে দিয়েছে ওর মা। আমি বলবো এই যে শিশু বয়সে ওর এই চাহিদাগুলো পূরণ না হওয়া, মাকে কাছে না পাওয়া, একটা সময় হয়তো আর চাইবেও না, একটা সময় কেন এখনও হয়তো চাইবে না, যদি চায় বাবা মাকে একসঙ্গে চাইবে, বাবা এবং মাকে একসঙ্গে চাইবে, আলাদা করে মাকেও না, আলাদা করে বাবাকেও না। কিন্তু একটা সময় হয়তো যখন ও সবটা বুঝতে শিখবে যে মা শুধু নিজের স্বার্থ সিদ্ধির জন্য, মা নিজের সুখভোগের জন্য আমাকে ছেড়ে দিয়ে আরেকজনের গলায় ঝুলে পড়েছে, তো তখন কিন্তু ওর আর এই আফসোসগুলো হয়তো হবে না। কিন্তু শিশু মনে যে ক্ষতটা তৈরি হয়েছে সেটাকে পূরণ করবে, সেটা তো পূরণ করার কেউ নেই। ঠাম্মি ঠাম্মির মতো করে ভালোবাসা দেবে, আপ্রাণ চেষ্টা করে মায়ের স্নেহ মমতা দিয়ে ভালোবাসতে, কিন্তু ওর মন মাকে খোঁজে। এবার হচ্ছে খুঁজলেই তো আর দেওয়া যায় না, কারণ মা কি উচ্ছৃঙ্খল, মা কি মানে কি বলবো, একটা নোংরা পরিবেশে বাস করে, নোংরা পরিবেশই বলবো, যেখানে শিক্ষার কোনো কদর নেই, যেখানে দিন রাত লুডো খেলা, পাড়া বেড়ানো, কি বলবো, সেই রকম একটা ফ্যামিলিতে আমি বলবো নোংরা ফ্যামিলিই বলবো তাকে, অন্য দিক থেকে আমি নোংরা বলছি না। এবং যেখানে হচ্ছে কে দেখবে ওকে, মা চলে যায় একবার ঘোড়ার রাশ টানতে চলে যায়, একবার চলে আসে এখানে। আর ঠাম্মি বলছি, ঠাম্মি তো মায়ের ঠাম্মি তো বয়স হয়েছে, বাদ দাও, ওর দিদিমা সে রিলস বানাতে ব্যস্ত, তাহলে এখানে একটা নোংরা পরিবেশ নয় তো কি?
আমরা যারা বাড়িতে গৃহস্থ বাড়িতে বাস করি বা যারা ভ্লগ করে তারা দেখবে বাড়ি পরিষ্কার করা, ঝুল ঝাড়া, অনেক কিছু ভ্লগে দেখানোর আছে, অনেক কিছু বাড়ির কাজ, অনেক কিছু দেখানোর আছে। ওর কিছু দেখতে পাও? কিছু দেখতে পাও না। শুধু দেখবে সকালের খাওয়া, বিকেলের খাওয়া, সন্ধ্যের খাওয়া, রাতের খাওয়া, হয়ে গেল। ভ্লগে মানে প্রচুর কিছু দেখানোর থাকে, কিন্তু ওরা ওইসব কাজ করেই না, কোনো চর্চাই নেই। কোনো সময় দেখো যে একটা গল্পের বই, যে কোনো জিনিস গল্পের বই খুলে পড়ছে না। ঠিক সেই কারণে আমি বললাম যে ওই পরিবেশে বাচ্চা মানুষ হয় না। বড় হবে না কেন, হাতে পায়ে নিশ্চয়ই বড় হবে, বুদ্ধিতেও বড় হবে, কিন্তু লেখাপড়ার চল যেখানে থাকে না সেখানে হয় না। এবার অনেকে বলবে সন্দীপদের বাড়িতে কি লেখাপড়ার চল আছে? সন্দীপের ঠাম্মি কি, সন্দীপের মা কি, বা সন্দীপ কি বই পড়ে? লেখাপড়ার চল নেই, তবে নোংরা চলগুলোও নেই। সকাল বিকেল ওরা লুডো খেলতে বসে না, সকাল বিকেল ওরা পাড়া বেড়াতে যায় না, তবু কিন্তু যতটুকু ওদের মধ্যে সুশিক্ষা আছে, পারিবারিক শিক্ষা সুশিক্ষাটা রয়েছে, সেটা কিন্তু ভরে ভরে কৃষাণুকে দিচ্ছে। ঠিক সেই কারণেই আমি বললাম যে মায়ের কাছে গেলে ও সুসন্তান হবে না। কারণ যেই বাড়িতে মা মানুষ হয়েছে, অনেকে বলবে মা কৃষাণুর মামা এরা কি বড় হয়নি? সত্যিই কি বড় হয়েছে? সত্যিই কি লেখাপড়া শিখেছে? তাহলে নিশ্চয়ই মামাকে টোটো চালাতে হতো না। না, আমি কোনো পেশাকেই ছোট করছি না, কোনো পেশাকেই ছোট করছি না, কারণ এইভাবে অনেকেই কিন্তু উপার্জন করে এবং সংসার চালায়, ছোট করছি না। কিন্তু তবু সত্যি কি মানুষ হয়েছে? না, কারণ তার দিদিমা ঠিকমতো তাদেরকে দুটো ছেলে মেয়েকে মানুষই করতে পারেনি, অন্তত সুশিক্ষাটাই দিতে পারেনি। নাহলে মেয়ে এই 24 বছর বয়সে এরকম দু দুটো ছেলের সঙ্গে এরকম কাণ্ড, আরও কত করে ঠিক নেই, কাণ্ড করতে পারতো না। তো সেই কারণেই বলি, এই যে মা নিজের ক্ষতি তো করেইছে, নিজের পায়ে তো কুড়ুল মেরেইছে, নিজের কপাল তো ফাটিয়েইছে, সেটা আলাদা কথা, তার কপাল সে বুঝে নেবে। কিন্তু এই বাচ্চাটার মনেও যে কিভাবে গভীর ক্ষত তৈরি করেছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে কৃষাণুর বারবার ওই প্রশ্ন, মা কই, মা কই, আমি যখন দেখছিলাম বা শুনছিলাম না, আমার এত খারাপ লাগছিল, আমার মনে হয় আমার মতন অনেক মানুষের খারাপ লেগেছে। আমার চোয়াল দুটো জাস্ট শক্ত হয়ে যাচ্ছিল, চোখে জল চলে আসছিল যে একটা বাচ্চা, কারণ আমার বাড়িতেও তো বাচ্চা আছে, কিন্তু তার চাহিদা, মানে আমি যদি চোখের আড়াল হয়ে যাই, মা কোথায়, মা কোথায়, কৃষাণুর চাইতে অনেকটা বড়, 8.5 বছর বয়স, মা কোথায়, ঘুরতে ফিরতে মা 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 এরকম করে। আমার মনে হয় সব বাচ্চাই তাই। আর আমরা মায়েরাও মনে হয় পুরোটাই, মানে আমাদের নিজেদের পুরো সত্তাটাকেই কিন্তু তাদের জন্য কিন্তু তুলে ধরি মা হয়ে যাওয়ার পর। মানে মা হয়ে যাওয়ার পর এত দায়িত্ব, এত কর্তব্য সন্তানের প্রতি বেড়ে যায়, সেখানে মা আর নিজের জন্য ভাবতেই পারে না, ভাবতেই পারে না, কারণ যতটুকু করবে সবটাই সন্তানের জন্য। তো এই ঠিক এরকমই তো কৃষাণুর মাও ঠিক তাই, যা করে গেছে কৃষাণুর ক্ষতি করে গেছে, আর কিছু করার নেই। এবার যতটুকু প্রলেপ দেওয়ার ক্ষতর ওপরে, সেটা সন্দীপের ফ্যামিলি পুরোপুরি চেষ্টা করছে। হয়তো ক্ষতটা সেরে যাবে, হয়তো যখন, হয়তো কেন, যখন কৃষাণু বড় হবে সবটা জানতে পারবে, কারণ ভিডিওগুলো রয়েছে, ওর মায়ের ব্যবহারগুলো রয়েছে, আগে কিভাবে থাকতো, এখন কি কি করেছে, সমস্ত ওর মায়ের চ্যানেল, বাবার চ্যানেল সবটাই কিন্তু দেখতে পাবে কেন কি হয়েছে। তখন যখন ও সবটা বুঝতে পারবে তখন এই ক্ষতটাও শুকিয়ে যাবে, বাট দাগ একটা কিন্তু ওর মনে থেকেই যাবে। তো সেই কারণেই ছোট মন অনেক কিছু জানতে ইচ্ছে করে, অনেক কিছু জানতে ইচ্ছে করে, কিন্তু সবার আগে ওর জানতে ইচ্ছে করে কি ওদের বাবা মা আছে কি, ওদের বাবা মা আছে কি, ওদের বাবা মা কোথায়, ওদের বাবা মা কোথায়। মানে মাকেও বাবা থাকলেই শুধু হবে না, ওদের বাবা কোথায় তুমি জিজ্ঞেস করছে না, মা কোথায়, বাবা মা কোথায়। মানে একটা সন্তানের জন্য বাবা এবং মা দুটোই যে দরকার, কৃষাণু কিন্তু প্রতি পদে সেটা বুঝিয়ে দেয়। ওদেরও যে পশু প্রাণী, ওদেরও যে বাবা মা থাকে, এটা ও জানে, এটাও জানে। এর আগেও যখন দেখেছি কার্টুন টাটুন এটা ওটা দেখে, ওদের বাবা মা কোথায়, বিড়াল ছিল ওর মাটা কোথায়, বিড়াল যখন ওদের বাড়িতে আসতো সন্দীপদের বাড়িতে, ওদের মা কোথায়, বাচ্চাগুলোর মা কোথায়, এইভাবে খুঁজতো। তো যাই হোক, বাচ্চার মা এখন নেচে কুদে বেড়াচ্ছে। যতদিন না একটা বড় সড়ো ধাক্কা খাবে ততদিন বাচ্চার কথা সেভাবে মনে পড়বে না। আর যারা বলছো বাচ্চাকে দেয়নি, একজন তো আবার শুনলাম, মানে এত হাস্যকর ব্যাপার, ওই যে ও মানে দীঘা গিয়েছিল না, ঠিক মানে 17ই আগস্টের কিছুদিন আগেই, এক সপ্তাহ কি 10 দিন কি 15 দিন আগে ওরা দীঘা ঘুরে আসলো। সন্দীপের এক্স কৃষাণু যখন দীঘা ঘুরে আসলো, তখন সন্দীপ আর কৃষাণু মোহনা টোহনা ঘুরতে গিয়েছিল, আর এই ম্যাডাম তখন হোটেলের রুমে বসেছিল। একজন বলছে জবরদস্তি করে ওকে হোটেলে বন্ধ করে রেখে গেছে, দিয়ে বাবা আর ছেলে ঘুরতে গেছে। মেয়েটার কি কপাল বোঝো তো, একজন বলছে মেয়েটার কি কপাল, দীঘা ঘুরতে নিয়ে গেছে ভিডিও করবার জন্য, এদিকে ওকে হোটেলের রুমে বন্ধ করে রেখে দিয়ে বাবা ছেলেতে মোহনা ঘুরতে গেছে। মা গো, এইরকম পের বানানো গল্প কেই বা বলতে পারে। তারা তো একটু মানে পারে যে পুরোনো ভিডিওগুলো একটু দেখতে। এবং যে বলছে সে কিন্তু নিজস্ব লাইফে বলছে আমি ওকে ভিউ দিই না, আমি ওর ভিডিও দেখি না, আমার দর্শকরা এসে বলে যায় যে সন্দীপের কত মিনিটে কত কি বলেছে, কি হয়েছে, কত মিনিটে, সেই মিনিটটাই গিয়ে ক্লিক করে আমি দেখি। তার মানে সন্দীপে, এবং সেই বেশ কিছু মাস আগেই বলেছিল রুমালিকে আমি চিনতাম না, কে রুমালি তাও জানতাম না, এই ঘটনার পর আমি রুমালিকে চিনেছি। সে নাকি বড় বড় কথা বলে যে রুমালিকে চিনতো না, অতএব রুমালির ভাইকেও চিনতো না, অতএব রুমালির ভাইয়ের বউকেও চিনতো না, অতএব পুরনো ভিউয়ার্স নয়, নতুন কন্ট্রোভার্সি করবার জন্য বসেছে, কিন্তু যা তা বলে যাচ্ছে। এই সমস্ত ব্যাপার যখন ঘটালো তখন দৌড়ে ঝেপে এসছে কন্ট্রোভার্সি করবার জন্য যে ভিউজ হবে। কিন্তু পুরনো ভিউয়ার্স হলে এ কথা বলতেই পারতো না যে দীঘায় গিয়ে ওকে ঘর বন্দি করে রেখে দিয়েছে, দিয়েতে মোহনাতে বাবা ছেলেতে ঘুরতে গেছে। বুঝতে পারছো মেয়েটার কি কষ্ট, ও প্রাণে বেঁচে গেছে, ওখান থেকে ওর কপাল খুব ভালো, ওখান থেকে ও বেরিয়ে আসতে পেরেছে, এরমভাবে বলছে। কপালটা ওর সত্যিই ভালো ছিল, কিন্তু এখন পুরোপুরি কপালকে ফাটিয়ে ফেলেছে, কপালকে ফোকলার দ্বারা পুরো ফাটিয়ে ফেলেছে। আর তার সাথে নিজের ছেলের মনের ভিতর একটা বিরাট ক্ষত সৃষ্টি করে দিয়েছে। নিজের মা নিজের সন্তানের এত বড় ক্ষতি করে তার জানি না। অনেক মা আছে সন্তানকে মেরে ফেলে, নিজের প্রেমিকের সঙ্গে ধরা পড়ে গেলে, পরকীয়া জানাজানি হয়ে গেলে, সন্তানের ওপর আক্রোশ তোলে, অনেক মা আমরা অনেক ভুরি ভুরি প্রমাণ পেয়েছি। এ হয়তো সেটা করেনি, করতেও পারে ভবিষ্যতে, যেটা বাদ দাও, এ হয়তো সেটা করেনি, বাট ওর মনের ভিতরে কিন্তু একটা বিরাট ক্ষত সৃষ্টি করেছে। আজও খুঁজে বেড়ায় হয়তো ওর মাকে, যেহেতু ও পরকীয়া বোঝে না, মায়ের কি বলবো নোংরামো বোঝে না, সেই জন্য পশু প্রাণীদের মধ্যে খুঁজতে থাকে মা কোথায়, মা কোথায়, মা কোথায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, বাট আমার এটা মনে হয়েছে, আমি সেই জন্যই বললাম কৃষাণু এখনও খোঁজে। অবশ্যই মাকে না, মা এবং বাবা দুজনকে একসাথে, কিন্তু সেটা তো আর একসাথে হওয়া সম্ভব নয়, কারণ ওখানে হয়েছে ফোকলার সাথে সংসার, ওখানে কেনা কাটা, ফার্নিচার, মার্বেল বসানো, রং করা, ওখানে নতুন সংসার, আর এখানে সন্দীপও তুলবে না। অতএব কৃষাণু কিন্তু কোনোদিনই মা আর বাবাকে একসাথে পাবে না। অতএব যে সুস্থ পরিবেশে নিজের বাড়িতে আছে, ও নিজের বাড়িতেই বড় হোক। যখন বুঝতে পারবে তখন হয়তো সবটাও বুঝতে পারবে, আর হয়তো খুঁজবে না যে পশু প্রাণীগুলোর মা বাবা কোথায় আর আমারই বা মা কোথায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।